আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প মনোবিকার। গল্পটি তাহলে শুরু করি। শুভাশিসকে নীলা ভালোবেসেই বিয়ে করেছিল। আর পাঁচটা ছেলেমেয়ের মতো কলেজেই ওদের আলাপ। শুভাশিস যখন থার্ড ইয়ার, নীলা তখন বাংলায় অনার্স নিয়ে ভর্তি হলো। কলেজ ফ্রেশার্সে নীলার গান শুনেই শুভাশিস নিজেই এগিয়ে এসে আলাপ করল। শুভাশিস ছিল কলেজ টপার। অনেক মেয়েরাই ওর জন্য পাগল থাকলেও ও সেভাবে কোনো দিকে তাকায়নি। কিন্তু কলেজ শেষের মুহূর্তে প্রেমটা ওর নীলার সাথে হয়েই গেল। মেয়েটা বেশ শান্ত, ধীর স্থির। প্রথম দিন আলাপ করেই সে বুঝেছিল। সে চেয়েছিল এমনই একটা শান্ত ধীর স্থির মেয়ে যদি তার জীবনে আসে, তাহলে জীবনটা অনেকটা নির্বিঘ্নে কেটে যাবে। খুবই বুদ্ধিমান বিবেচক ছেলে শুভাশিস। স্টুডেন্ট হিসেবে খুব ভালো হলেও গ্র্যাজুয়েশনের পর ও আর পড়ল না, কারণ ওদের পারিবারিক ব্যবসা। তিন পুরুষের স্বর্ণ ব্যবসায়ী তারা। কলকাতা ও তার আশেপাশে ওদের অনেকগুলো শোরুম। জ্যাঠা বাবা এখনও সবার একান্নবর্তী পরিবার। রেজাল্ট বেরোনোর পর যখন কোথায় ভর্তি হবে এসব নিয়ে চিন্তিত, এই সময় হঠাৎ ওর বাবার সেরিব্রাল হয়। শুভাশিসকে ডেকে সোমেশ্বর সেন বললেন, আমাদের সবার বয়স হয়েছে, বিরুটার এই অবস্থা, কর্মচারীদের ওপর ব্যবসা চালানো আর সম্ভব হচ্ছে না। ব্যবসার হাল এবার তোকেই ধরতে হবে। জেঠুর কথা শুভাশিস ফেলতে পারল না। পড়াশোনার ইতি টেনে ব্যবসার দায়িত্ব কাঁধে নিল। জেঠুর এক ছেলে দেবাশিস ও এক মেয়ে দেবিকা। দেবিকার বিয়ে হয়েছে বেঙ্গালুরুতে, ছেলে বিদেশে থাকে। বিয়ে করেছে তবে বাঙালি মেয়েকেই। কলেজ ফ্রেশার্সে প্রথম দেখাতেই নীলার ভালো লাগে শুভকে। শুভাশিসের বন্ধুরা ওকে শুভ বলে ডাকে। সেই সূত্রে নীলা ওকে প্রথম থেকেই শুভদা বলে ডাকা শুরু করলো। শুভ প্রথম থেকেই মজার ছলেই বলতো, প্লিজ দাদা ডাকিস না, আমি তোর দাদা হতে চাই না। এই রকম দু এক কথায় আলাপটা বেশ জমে উঠেছিল। মনে মনে ভালো লাগলেও শুভাশিস তখনও নীলাকে মনের কথা জানায়নি। ধীরে ধীরে বন্ধুত্বের সাথে সাথে বাড়ল সম্পর্কের গভীরতা। নীলা যতদিনে গ্র্যাজুয়েশন শেষ করল, ততদিনে শুভাশিস ব্যবসায় জাঁকিয়ে বসেছে। ওদের ব্যবসার নামডাক আগে থেকেই ছিল, কিন্তু ও ব্যবসায় আসার পর দেশের বাইরেও ফুলে ফেঁপে উঠল।
নীলা পাশ করার পরেই শুভাশিস বিয়ের প্রস্তাব দিল। বলল, তোদের বাড়িতে সবাইকে নিয়ে কবে যাব বল, আমি আর বিয়ের ব্যাপারে দেরি করতে চাই না। নীলা বলল, এত তাড়াতাড়ি আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, হায়ার স্টাডি করব, তারপর চাকরি, তারপর বিয়ে। বাবা মার পাশে আমাকে দাঁড়াতে হবে, যেটা আমি চাকরি না করলে সম্ভব না। ও এই ব্যাপার, আমাদের এত বড় ব্যবসা থাকতে তুই এত ভাবছিস কেন? আমার আর তোর কি আলাদা? নীলা শুভর এত বোঝানোতেও যখন বুঝল না, শুভ নীলার অমতেই নীলার বাড়ি গিয়ে ওর মাকে সব বলল। নীলার বাবা মা ওদের সম্পর্কের কথা জানে। ওনারা সব শুনে বললেন, ঠিক আছে, আমাদের কোনো অমত নেই, তুমি তোমার বাড়িতে জানাও। ওনারা এসে একদিন মেয়ে দেখে দিনক্ষণ ঠিক করে যাক। নীলার কোনো আপত্তি আর গ্রাহ্য হলো না। শুভর মাকে প্রতিশ্রুতি দিতে হলো বিয়ের পরেও ও পড়াশোনা চালিয়ে যাবে। সেই শর্তেই শেষমেশ নীলা বিয়ের পিঁড়িতে বসতে রাজি হলো। নীলার বাবা উচ্চপদস্থ ব্যাংকের কর্মচারী ছিলেন, তাই যথেষ্ট ঘটা করেই তার একমাত্র মেয়ের বিয়ে দিলেন। বিয়ে উপলক্ষে বাড়ি জমজমাট, দূরের সব আত্মীয়রাও এসেছে। দেবাশিস দেবিকাও এসেছে ছোট ভাইয়ের বিয়ে উপলক্ষে। শ্বশুরবাড়িতে পা দিয়েই নীলা দেখল সাজানো গোছানো ঝাঁ চকচকে বাড়ি। বরণ করলেন শুভর মা, জেঠিমা, বৌদি। সবাই খুব ভালো আর আন্তরিক। বৌভাতের দিন সকালে ভাত কাপড় অনুষ্ঠানটাও খুব সুন্দর করে হলো। দামি শাড়ি গয়না দিয়ে শুভ ওর সারা জীবনের দায়িত্ব নিল। নীলাও এত আদর যত্ন পেয়ে খুব খুশি। অষ্টমঙ্গলা থেকে ফেরার পর নীলা বলল, আর দেরি করলে চলবে না, এমএতে ক্লাস শুরু হয়ে গেছে, আমি কাল থেকে কলেজ যাব। শুভ বলল, মাকে জানিয়েছ? আর তাছাড়া দুদিন পর তো আমরা কাশ্মীর যাচ্ছি, ঘুরে আসি তারপর যেও। কাশ্মীরের কথা মনে পড়তেই মনটা নেচে উঠল। সত্যি তো লাগেজ গোছাতে হবে। কাশ্মীরে গিয়ে দুজন যেন নিজেদের আলাদাভাবেই আবিষ্কার করল। নীলার নিজেকে খুব সুখী মনে হচ্ছিল। শুভ ওকে সত্যি চোখে হারায়। দেবাশিস ঠিক করেছিল ও আর বিদেশে ফিরবে না, এখানেই চাকরি করবে, আর বাবার ব্যবসা তো আছেই, সেটাও তাহলে দেখতে পাবে। জয়শ্রীও নিজের জন্য কাজ খুঁজে নিল। ও বাবার একটিমাত্র মেয়ে। দেওরের বিয়ের পর্ব মেটার পর ও বাপের বাড়ি গিয়েই থাকতে শুরু করলো। রবিবার করে এসে শ্বশুরবাড়ির সবার সাথে কাটিয়ে যায়। দেবাশিস নিজের বাড়ি থেকেই অফিস করে ও ব্যবসার কাজ দেখে। মাঝে মাঝে জয়শ্রীর বাড়িতেও থেকে যায়। সোমেশ্বর সেনের এই ব্যবস্থা ভালো লাগে না। একদিন ছেলেকে ডেকে বললেন, তুমি বৌমা তো এখান থেকেও কাজ করতে পারো।
তুমি এখানে, তোমার বউ ওখানে, এভাবে তোমরা সংসার করবে কি করে? দেবাশিস বলল, জয়শ্রীর বাবা অসুস্থ, ওর মা একা সামলাতে পারছে না বলেই আমরা দেশে ফিরে এলাম। জয়শ্রী যদি এ বাড়িতে থাকে ওনাদের সমস্যা হবে, তার থেকে যেমন চলছে চলুক, আমি কাছাকাছি ফ্ল্যাট দেখছি যাতে ওনাদের এখানে এনে রাখতে পারি। সোমেশ্বরবাবু বললেন, আমাদের এত বড় বাড়ি, গেস্ট রুম তো ফাঁকা পড়ে থাকে, ওনারা তো এখানে এসেও থাকতে পারেন। ওনারা এই প্রস্তাবে রাজি হবেন না, দেবাশিস বলল। সোমেশ্বর আর কিছু বললেন না। উনি বুঝলেন এখানে বলে কিছু লাভ নেই, কারণ দুজনেই স্বাবলম্বী। এই নিয়ে বেশি বললে জয়শ্রী যেটুকু খোঁজ নেয় বাড়িতে আসে সেটাও আর আসবে না। নীলা মধুচন্দ্রিমা থেকে ফিরে শুভর মা জয়াদেবীকে বললেন, মা কালকে ও বাড়ি যাব। কলেজ অনেক দিন শুরু হয়ে গেছে, বই খাতা কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস আনতে হবে। এই তো ঘুরে ফিরে এলে, কলেজ কদিন পরে যেও। এখন তো আত্মীয় স্বজনরা সবাই নিমন্ত্রণ করছে, সেদিকটাও তো দেখতে হবে। নীলা বলল, কিন্তু। কোনো কিন্তু নেই, কাল আমার বোনের বাড়ি যাব, সকালে রেডি হয়ে থেকো। আমি আর তুমি যাব, বিকেলে শুভ গিয়ে নিয়ে আসবে। নীলার শ্বশুর এখন অনেকটা ভালো, বাড়ির গাড়িতে করে এখন উনি শোরুমে বসছেন, তাই শাশুড়ি বেরোতে পারেন এদিক ওদিক। পরের রবিবার জয়শ্রী এসে নীলাকে বলল, কী রে তোর কলেজ কেমন চলছে, যাচ্ছিস তো? নীলা বলল, না গো, এখনও যেতে পারিনি, মায়ের কাছেও কত দিনে যায়নি। জয়া পাশেই ছিল, মিষ্টি করে হেসে বলল, এই তো কদিন বিয়ে হয়ে এসেছে, এখন একটু হাসবে খেলবে, এখুনি কলেজ করলে জীবনটাই উপভোগ করবে কবে। জয়শ্রী বলল, কিন্তু এখনও যদি ও ক্লাস শুরু না করে ওর তো একটা বছর নষ্ট হবে, তোমরা এটা কেন বুঝতে চাইছো না কাকিমা? তুই কাল থেকেই কলেজ যাবি নীলা। বড় বৌমাটিকে কেউ বেশি ঘাঁটায় না, বিদেশ ফেরত বউ বলে কথা। জয়াও আর কথা বাড়ালো না। পরদিন নীলা রেডি হয়ে কলেজে যাবে, তখনই জয়াদেবী চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় করলেন। উনি রান্নাঘরে পড়ে গেছেন। তখন জেঠিমাও ছিলেন না রান্নাঘরে, পুজোর জোগাড় করছিলেন উনি। আওয়াজ শুনে নীলা ছুটে গিয়ে দেখল উনি পড়ে গেছেন। কোনো রকমে তুলে চেয়ারে বসিয়ে বরফ বের করে বলল, কোথায় লেগেছে বলো, বরফ লাগালে ব্যথাটা কমবে। উনি হাঁটুর নিচটা দেখালেন বটে, কিন্তু সেখানে লাল হওয়া বা ফুলে যাওয়ার কোনো লক্ষণ দেখল না নীলা। এর মধ্যে জেঠিমণি এসে বললেন, কি হলো, পড়লি কি করে ছোট?
নীলা দেখল অনেকটাই দেরি হয়ে গেছে। ও আইস ব্যাগ জেঠিমণির হাতে দিয়ে বলল, এবার আমার বেরোতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, বলে বেরিয়ে গেল। শুভ ব্রেকফাস্টের জন্য নিচে এসে দেখল মা চেয়ারে বসে কাঁদছে আর জেঠিমণি ভলিনি লাগিয়ে দিচ্ছে। ও বলল, কি হয়েছে, কি করে হলো এমন অবস্থা? নীলা কোথায়? ও কি বেরিয়ে গেছে? জয়া বলল, হ্যাঁ, ও দেখলো আমার এই অবস্থা, তারপরও বেরিয়ে গেল। জেঠিমণি বললেন, ও থেকেই বা কী করতো, ও তো তোকে বরফ ঘষে দিল, আমি ভলিনি লাগিয়ে দিলাম, দেখ ব্যথা কমে যাবে, আর ফুলেও যায়নি বা লালও হয়নি, তুই এত টেনশন করিস না, ঠিক হয়ে যাবে। শুভ কিন্তু এই ঘটনায় খুব রেগে গেল। তখনই ফোন করে নীলাকে বলল, তুমি মাকে এই অবস্থায় একা রেখে বেরোলে কি করে? আমাকে তো ডাকতে পারতে। জেঠিমণি ছিলেন, মা একা ছিলেন না। আর রোজের এত সমস্যায় আমার কলেজের ক্লাসগুলো মিস হচ্ছে, আমি জানি না কি করে ম্যানেজ করব। আর একটা কথা, আমি আজ কলেজ করে ও বাড়ি যাব, অনেক দিন মা বাপিকে দেখি না। তুমি শোরুম থেকে ফেরার সময় আমাকে নিয়ে এসো। শুভ কোনো উত্তর না দিয়ে ফোনটা কেটে দিল। এতদিনে কলেজ করেনি, ম্যাম বললেন, এখন থেকে নিয়মিত ক্লাস করো, না হলে পরীক্ষায় বসতে পারবে না। বন্ধুদের থেকে নোটস নিয়ে পড়া জেনে বাড়ি ফিরতে অনেকটাই দেরি হলো। মা অপেক্ষা করছিল। বাপি তো এতদিন পরে মেয়েকে দেখে জড়িয়ে ধরলেন। শুভ কখন আসবে জানতে চাইল মা। নীলা বলল, আসতে তো বলেছি, কখন আসবে জানি না। সকালে ফোনটা মুখের ওপর কেটে দিল। সারাদিনে একটা ফোনও করলো না। এই ব্যাপারটা নীলাকে খুব কষ্ট দিয়েছে। ও ঠিক বুঝতে পারে না ওর শাশুড়ি মাকে। সকালে সত্যি কি ওনার পড়ে গিয়ে চোট লেগেছিল, নাকি ওকে বেরোতে না দেওয়ার জন্য বাহানা করলেন? একবার ফোন করে দেখি ওনাকে। রিং হয়ে যাচ্ছে, শ্বশুরমশাই ফোন ধরলেন। হ্যালো, মা কেমন আছেন বাবা? কেন, তোমার মায়ের কি হয়েছে? আমি তো আজ সারাদিন বাড়িতেই আছি। জয়ার যে শরীর খারাপ জানি না তো। সারাদিন তো দিব্যি বসে সিরিয়াল ওয়েব সিরিজ দেখলো, ব্যথার কথা তো বলল না কিছু। না মানে সকালে পড়ে গেছিলেন, আমি তো কলেজে বেরিয়ে পড়েছিলাম, তাই জানতে চাইছি এখন কেমন আছে। আমি এখন গল্ফ গ্রিনে আছি, শুভকে বলেছি নিয়ে যেতে ফেরার সময়, বলে ফোনটা রেখে দিল। আটটার দিকে শুভ এলো। আরতি দেবী জামাই আসবে বলে ফিশ ফ্রাই বাড়িতেই বানিয়েছিলেন আর রসগোল্লা দিয়ে জামাইকে দিলেন।
শুভ হাত ধুয়ে খিদের পেটে সবটা খেয়ে নীলাকে বলল, মায়ের পায়ের ব্যথাটা বেড়েছে, মা বিকেলে ফোন করেছিল। তুমি এখন কলেজ যেও না, বাড়িতে থাকলে মা জেঠিমণির সাহায্য হবে। নীলা বলল, আমিও মাকে ফোন করেছিলাম, তোমার বাবা ধরলেন, ধরে বললেন মায়ের যে চোট লেগেছে উনি কিছুই জানেন না, আর আমি এখন কলেজ বন্ধ করতে পারবো না। বিয়ের আগে তোমার মাই বলেছিলেন আমার পড়াশোনায় কোনো অসুবিধা হবে না, এখন উনি বেশি বাধা দিচ্ছেন। এমন চলতে থাকলে আমি এখান থেকে কলেজ করব, আর দিদি ভাইয়ের মতো সপ্তাহে একবার তোমাদের বাড়িতে দেখা করতে যাব। আরতি মেয়েকে বোঝালেন, মাথা ঠান্ডা কর, ওনার হয়তো চোট লেগেছে, তুই না জেনে এসব বলিস না। শুভ বেশ অপ্রস্তুত হলো শ্বশুর শাশুড়ির সামনে। শুভ বলল, এখন বাড়ি চলো, রাত হয়েছে। আরতি বললেন, অনেক দিন পরে এলে তোমরা, আজকের দিনটা থেকে যাও না, কাল এখান থেকে একেবারে দুজনে কাজে যেও। আজ না, বাড়িতে কিছু জানানো হয়নি, পরে এসে থাকব। আরতিও আর কথা বাড়ালো না, মেয়েকে নিয়ে শুভ বেরিয়ে গেল। বাড়িতে ঢুকেই মার ঘরে ঢুকে শুভ দেখল মা শুয়ে আছে আর উফ আহ করছে। কি গো, ব্যথা বেড়েছে? নীলাও ঘরে ঢুকে ওই অবস্থা দেখে কষ্ট পেল, বলল, আমি তেল গরম করে তোমার পায়ে মালিশ করছি, দেখো আরাম পাবে। শুভর বাবা পাশের সোফায় বসেছিলেন। উনি কিছুক্ষণ দেখে বললেন, বৌমা রাত হয়েছে, কালকে তোমার কলেজ আছে, খেয়ে শুয়ে পড়ো গিয়ে। শাশুড়ি শ্বশুরের প্রতি রাগত দৃষ্টি নীলারও চোখে এড়ালো না। পরদিন কলেজ বেরোনোর সময় দেখল শাশুড়ির মুখ থমথমে। যেদিন থেকে নীলা কলেজ যাওয়া শুরু করেছে সেদিন থেকে শাশুড়ি বৌমার মনোমালিন্য শুরু হয়েছে। নানান অছিলায় নীলাকে ব্যস্ত রাখাই ওনার যেন সব থেকে বড় কাজ হয়ে দাঁড়িয়েছে। শুভর কাছেও নানানভাবে নিন্দামন্দ করতে লাগলো। শুভ সব বুঝেও মাকে কিছু বলতে পারত না। কলেজ থেকে ফিরে নীলাকে সংসারের নানান কাজ করতে হতো। সন্ধ্যাবেলার চা, টিফিন, রাতের খাবার এসব ওকেই করতে বলতো জয়াদেবী। কাজের লোক থাকলেও বলতো ওদের রান্না ভালো লাগে না, লিলি গুছিয়ে দিক, তুমি রান্নাটা করো। সকালে তো আমি আর দিদি সবটাই করি, বিকেলটা তুমি সামলাও। এত মিষ্টি করে হেসে বলতেন যে নীলা কিছু বলতে পারত না মুখের ওপর। সকালে কলেজ, বিকেলে ঘরের কাজ করতে করতে ও আর পড়ার সময় পাচ্ছিল না। শরীরটা দিন দিন ভাঙছে দেখে শুভই একদিন মাকে বলল, লিলিদি তো আগে বিকেলে রান্নাটা করতো, তুমি ওনাকেই বলো, নীলার পক্ষে এত কিছু সামলানো সম্ভব হচ্ছে না।
জয়া বেশ রাগ দেখিয়েই বললেন, ভুল হয়ে গেছে বাবু, তোর বউ যে ফুলের ঘায়ে মূর্ছা যায় বুঝিনি রে। ঠিক আছে, নীলাকে আর রান্নাঘরে ঢুকতে দেব না। বুড়ো বয়সে কোথায় বউ এনে একটু আরাম করব, সেই কপাল করে তো আসিনি। জেঠিমণি মীরা দেবী খুবই বুদ্ধিমতী, উনি সব ব্যাপারে খুব একটা মাথা ঘামান না। সেই কারণে ছোট যা জয়া এতদিন সংসারে ছড়ি ঘুরিয়ে এসেছে। তবে ওনার বুদ্ধিমত্তা আর ব্যক্তিত্বের জন্য ওনাকে খুব একটা ঘাঁটাতে সাহস পান না। তবে ওনাকেও জয়া কথা শোনাতে ছাড়েন না। কথায় কথায় বলে, তোমার জন্য তোমার ছেলে বউ এত সাহস পায়, তুমি শক্ত হাতে সবটা ধরে রাখতে পারোনি। তোমার বউকে দেখে নীলাও সাহস পাচ্ছে। বীরেশ্বর এখন অনেকটা সুস্থ। তিনি ওনার স্ত্রীর এই ব্যবহার বরদাস্ত কখনোই করেন না। এখনও প্রতিবাদ করলেন সবার সামনেই, তোমার কিছুই করতে হবে না, সকালের জন্যেও আমি রান্নার লোককে রেখে দেব, শুধু নীলার পিছনে কাঠি করা বন্ধ করো। পরিবারের সবাই যেহেতু নীলার পক্ষে, তাই জয়া খুব বেশি অপদস্থ করতে পারত না। তবে শাশুড়ি বৌমার মধুর সম্পর্ক ছিল না। তুলনামূলক জেঠিমণির অনেক কাছের হয়ে উঠল। জয়শ্রীও নীলাকে ছোট বোনের মতোই ভালোবাসত। জয়শ্রীও শ্বশুরবাড়ির কাছাকাছি ফ্ল্যাট কিনে বাবা মাকে রাখল। এখন শ্বশুরবাড়ি থেকেই বাবা মার দেখাশোনা করতে অসুবিধা হয় না। দেখতে দেখতে নীলা এম এ পাশ করল। জেঠুমনি আর বাবার মিলিত ইচ্ছায় নীলাও ওদের পারিবারিক ব্যবসায় ঢুকল। কিন্তু জয়ার মনোভাব পরিবর্তন হলো না। তখন তিনি শুরু করলেন, এতদিন হয়ে গেল নাতি নাতনির মুখ দেখলাম না, নীলার নিশ্চয়ই কোনো দোষ আছে। শুভ নীলাকে বলল, একটা ইস্যু নিয়ে তারপর আবার তুমি কাজে ঢুকো। নীলাও আপত্তি করল না। দুজনের মিলিত ইচ্ছাতেই একটি ভ্রূণের জন্ম হলো। এতদিন পরে সেন বাড়িতে নতুন সদস্য আসছে। বাড়ির সবাই খুবই খুশি, কিন্তু একজন সদস্য কিছুতেই যেন খুশি হতে পারল না। সে হলো জয়া। সে মনের হিংসে মনে চেপে রেখেই দিনগুলো কাটিয়ে দিতে লাগলো। নীলা বুঝলেও কিছুই বলতো না, কারণ শুভ ওকে আগলে রেখেছিল। দেখতে দেখতে নীলার ফুটফুটে একটা ছেলে হলো। ছেলে ছয় মাসের করে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি ফিরল নীলা। সারাদিন তার ছেলের জন্যই কেটে যায়। ক্যারিয়ারের চিন্তা মাথায় উঠেছে। ঠাকুমা ফিরেও দেখে না। তবে মীরা নাতিকে খুবই আঁকলে রাখে। জয়শ্রীও যতক্ষণ বাড়িতে থাকে খুব খেয়াল রাখে। সমস্যা শুরু হলো অন্নপ্রাশনের সময়। বাড়ির সবাই যখন নাতির অন্নপ্রাশনের দিন গুনছে, তখন জয়া বেঁকে বসলেন। বললেন, এখন কোনো অনুষ্ঠান করা যাবে না। এবার তীব্র প্রতিবাদ করল নীলা। বলল, এখানে যদি না হয় আমার বাপের বাড়িতে অনুষ্ঠান হবে। তুমি যাবে কি না তোমার ব্যাপার, তবে অনুষ্ঠান হবে। আর এ বাড়ির সব আত্মীয় স্বজনকেই ডাকবো, তাতে তোমার সম্মান থাকবে তো।
যখন বুঝলেন আটকাতে পারবেন না, তখন একরকম চুপ করেই গেলেন জয়া। সেনবাড়ির প্রথম সন্তানের অন্নপ্রাশন বেশ ধুমধাম করেই হলো। আদর করে সবাই ডাকত সোনু। সোনুর যখন বছর দেড়েক বয়স, তখন নীলা আবার শ্বশুরবাড়ির ব্যবসা দেখাশোনার জন্য যেতেন। জেঠুমনি বললেন, সোনু তো একটু বড় হয়েছে বৌমা, শুভর সাথে তুমিও থাকো শোরুমে। আমাদের এতগুলো শোরুম নিজেদের না থাকলে সামলানো মুশকিল হচ্ছে। যাওয়ার সময় ছেলেকে ওর বাপের বাড়ি দিয়ে যেত, আবার ফেরার সময় নিয়ে ফিরত। বাবা মাও তাতে খুবই খুশি। ইতিমধ্যে জয়শ্রীও সন্তান সম্ভবা। দিনগুলো বেশ ভালোভাবেই কেটে যাচ্ছে। দেখতে দেখতে ছেলের স্কুলে যাওয়ার সময় হলো। একদিন রবিবারের দুপুরে জয়া বলল, সোনুকে তোরা স্কুলে ভর্তি করবি ভালো কথা, কিন্তু ও এখন থেকে বাড়িতেই থাকুক, সারাটা দিন আমার একা ভালো লাগে না। কথাটাই জেঠিমণিও সায় দিলেন, বললেন, জয়া ঠিকই বলেছে, ওকে তুই এখানেই রাখ, আমরা এতগুলো বুড়ো বুড়ি তোর ছেলেকে ঠিক দেখে রাখব। নীলা শুভ এই প্রস্তাবে খুশি হলো ঠিকই, কিন্তু নীলার মনে একটা সংশয় থেকেই গেল। নীলার বাবা মাও নাতিকে এখন আর আগের মতো কাছে পায় না, দুঃখ পেলেও মেনে নিতে হলো। এইভাবেই ছটা মাস কেটে গেল। নীলা ইদানিং খেয়াল করে সোনু আর আগের মতো শোরুম থেকে ফিরলে তার কাছে দৌড়ে আসে না, রাতেও ওর কাছে থাকতে চায় না। ছোট্ট সোনুর সব ধ্যান জ্ঞান যেন ওর ঠাকুমা। ছেলে ছোট, তাই আটটার সময় নীলা ফিরে ছেলেকে পড়াতে বসত, কিন্তু ইদানিং ছেলে ওর কাছে পড়তেও বসে না। নীলা কি করবে বুঝতে পারে না। ক্রমশ যেন ঠাকুমার আদরে আবদারে অবাধ্য হয়ে যাচ্ছে। ইদানিং তো ওইটুকু ছেলে নীলার মুখে মুখেও তর্ক করে। নীলা ছেলেকে শাসন করলেই ঠাকুমা ছুটে এসে নাতিকে নিয়ে যায়। এসব শুভরও চোখ এড়ায় না, কিন্তু কি করবে ওরা স্বামী স্ত্রী বুঝতে পারে না। মাকে এ ব্যাপারে শুভ কিছু বললেই মা বলে, ও ছোট, বড় হলে ঠিক হয়ে যাবে। জেঠিমণিও জয়াকে বোঝায়, সোনুর এখন একটু একটু বোঝার বয়স হয়েছে, ওকে এখন থেকে শাসন না করলে পরে সামলানো যাবে না। এরপর শুরু সোনুর নামে নিয়মিত স্কুল থেকে কমপ্লেন আসা। কোনোদিন কাউকে মারছে তো কোনোদিন কারোর খাতা ছিঁড়ে দিচ্ছে, নিজের টিফিন খাচ্ছে, আবার অন্যদের থেকেও টিফিন কেড়ে নিচ্ছে। ধৈর্যের বাঁধ ভাঙল সেদিন, যেদিন পাশের একটি বন্ধুর থেকে দামি পেন চুরি করে ধরা পড়ল। স্কুল প্রিন্সিপাল নীলা ও শুভ দুজনকেই ডেকে বললেন, এভাবে চলতে থাকলে আপনার ছেলেকে আমরা স্কুলে রাখতে পারবো না। আর একটা কমপ্লেন এলে আমরা আপনার ছেলেকে রাস্টিকেট করতে বাধ্য হব।
আমি আপনাদের সাজেস্ট করছি, সৌনক ও আপনাদের দুজনেই কাউন্সিলিং করা দরকার। আমি একজনের নাম্বার দিচ্ছি, আপনারা একবার গিয়ে কথা বলুন। নীলা নিরুপায় হয়ে বলল, কিন্তু সোনু মানে সৌনক তো আমার কাছে আসেই না। শেষ দুবছর ওর ঠাকুমাই ওর দেখাশোনা করছেন। সৌনক এবার হয়তো সত্যি একটু ভয় পেয়েছে। সত্যি যদি স্কুল থেকে তাড়িয়ে দেয় তবে তো আর সাত্যকি, ঈশিতা, নীলাদ্রিদের সাথে খেলতে পারবে না ও। ভয়ে ভয়ে ও বলল, ঠাম্মি তো বলল লোকের জিনিস না বলে নিলে কিছু হয় না। ঠাম্মি তো বলে আমি অন্যদের মারলে আমাকে সবাই শক্তিমান বলবে। প্রিন্সিপাল বললেন, তোমার ঠাম্মি যে ভুল বলেন তুমি তো এখন বুঝলে। এমনটা আর করলে কিন্তু সত্যি তোমাকে আর স্কুলে রাখতে পারবো না। তোমার জন্য সেদিন রিয়ার মাথায় কত ব্যথা পেয়েছিল, ওকে ডাক্তার দেখাতে হয়েছিল, দুদিনও স্কুলে আসতে পারেনি। নীলার সোনুর জন্য চিন্তায় চিন্তায় নিজে অসুস্থ হয়ে পড়ছে। কয়েকটা দিন বাড়িতেই ছেলেকে নিয়ে থাকবে ঠিক করেছে। শুভও একদম গুম হয়ে গেছে। মনোবিদের কাছে তিনজনেই গেছিল। ডক্টর সব শুনে সোনুর ঠাকুমার সাথে কথা বলতে চাইলেন। সেই মতো একদিন জয়াদেবীকেও ওরা নিয়ে গেল। যদিও যেতে একদম চাইছিলেন না, বাড়ির সবার জোড়াজুড়িতে একরকম বাধ্য হয়েই গেলেন। ডক্টর আলাদাভাবে সোনুর ঠাকুমাকে অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করে বুঝলেন গলতটা জয়ার মনেই। জয়া একসময় ক্লান্ত হয়ে বললেন, যেটা করেছি আমি ঠিক করেছি। নীলা যেমন আমার ছেলেকে আমার থেকে কেড়ে নিয়েছে, আমিও তাই করেছি। আমার ছেলে যেমন আমার কাছে আসে না, বসে না, কথা বলে না, আমি যে কষ্ট এতদিন পেয়েছি নীলাও এখন এই কষ্টটাই পাচ্ছে। ডক্টর বললেন, তাই বলে আপনি একটা শিশুকে এমন ভুল শিক্ষা দেবেন? জয়া রাগতভাবে বলল, ঘরের সবাই নীলাকে পছন্দ করে, আমাকে কেউ পছন্দ করে না। তাই নীলাকে কষ্ট দেওয়ার জন্যই আমি সোনুকে আদর দিয়ে আমার বাধ্য বানিয়েছি। ছোট থেকে শুভ দিদিভাইকে বেশি ভালোবাসত। ওর জেঠিমণি যা বলতো তাই শুনত। বিয়ের পর শুভ নীলার কথা শোনে। আমার গর্ভজাত সন্তান, যাকে আমি গর্ভধারণ করেছি দশ মাস, কিন্তু আমার কোনো গুরুত্ব আমার ছেলের কাছে নেই। ডক্টর জয়ার মনোবিকারের কথা নীলা ও শুভকে জানালো এবং নেক্সট কাউন্সিলিংয়ের ডেটও দিলেন জয়ার জন্য। জেঠিমণি অবাক হয়ে বলল, নীলা, তুমি সোনুকে নিয়ে কোথায় যাচ্ছ? তোমার জেঠুমণি শ্বশুরমশাইকেও তো কিছু জানাওনি। এত বড় ব্যাগ নিয়েছো, তোমরা কি কোথাও ঘুরতে যাচ্ছ?
তোমাদের না বলে কোথায় যাব জেঠিমণি? তবে আমাকে আর তোমরা এখানে থাকতে বলো না। শুভ থাকলো ওর মায়ের কাছে। একজন মনোবিকার মানুষের সংস্পর্শে আমার ছেলেকে আর রাখতে পারবো না। শুভ বলল, দাঁড়াও নীলা, আমিও যাব তোমার সাথে। তার আগে সবটুকু সবাইকে বলতে দাও। পরিবারের সবাই সেখানে উপস্থিত, এমনকি জয়াও আছে সেখানে। মায়ের সব কথা বলার পর শুভ মাকে জড়িয়ে বলল, মা, আমি দূরে সরে যাইনি, তুমি আমাকে দূরে সরিয়ে দিয়েছ সেই ছোট থেকে। জেঠিমণিকে ভালোবাসতাম বলে কত বকতে আমাকে, আমি তোমাকে জড়িয়ে ধরতে চাইলে দূরে সরিয়ে দিতে। কেন আমি পরিবারের সবার সাথে কথা বলি, দাদা দিদির সাথে খেলি, মনে আছে মা? আজ আমার পরিবার আমার ছেলের কথা ভেবে এই বাড়ির থেকে দূরে গেলেও আমি আসবো মা, তোমার সাথে দেখা করতে। আমি তোমার ছেলে যেমন, সোনুও আমার ছেলে, ওকে আমার মানুষ করতেই হবে। জয়া দৌড়ে নীলার কাছে গেলেন। আমাকে ক্ষমা করো নীলা, একটা সুযোগ দাও, আমি দাদুভাইকে এখন থেকে সঠিক শিক্ষা দেব। বীরেশ্বর রেগে গিয়ে যার নিজের মানবিক বোধ নেই, সে কি করে একটি শিশু মনকে সঠিক শিক্ষা দেবে? না বৌমা, তুমি সঠিক সিদ্ধান্তই নিয়েছ। নীলা বড্ড অসহায় বোধ করছে। একদিকে স্বামীর করুণ মুখে পরিবার ছেড়ে যাওয়ার যন্ত্রণা, আর একদিকে নিজের সন্তানের ভবিষ্যৎ। কোন দিকে যাবে ও? ছোট্ট সোনুই পথ দেখালো। মা, আমি আর দুষ্টুমি করব না, কাউকে মারব না, অন্যের জিনিস নেব না। তোমরা ঠাম্মিকে আর বকো না। আমি মন দিয়ে পড়াশোনা করব, আমাকে কোথাও নিয়ে যেও না। দশ বছর পর সেনবাড়িতে আজ উৎসব। সোনু জেলার মধ্যে মাধ্যমিকে দ্বিতীয় হয়েছে। স্কুলের শিক্ষকরা আজ ওর জন্য গর্বিত। সেদিনের ছোট্ট সোনু ওর কথা রেখেছিল, আর জয়াও পরিবার হারানোর ভয় পরিবারটাকে ভালোবেসে আঁকড়ে ধরেছিল। বুঝেছিল হিংসা নয়, ভালোবাসাই ভালো থাকার চাবিকাঠি। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে ঝুমা ভৌমিক, পাঠে জয়তী। ধন্যবাদ।